তুমি কি করে দেখাবে?
আমি আমি তো ব্যায়াম করবো, শেখাবো।
জোরে বলো, জোরে বলো। হ্যাঁ, ব্যায়াম করে দেখাবে? দেখাও, পদ্মাসন করে দেখাও। জামাটা ঠিক করে নাও, কাঁধে থেকে উঠে গেছে। হ্যাঁ, পদ্মাসন করে দেখাও।
আচ্ছা ঠিক আছে।
হাতটা চুকাচ্ছে, চুকিয়ে নাও। করো, পদ্মাসন করো। বাহ বাহ, এরকম করে বসো, হাত দুটো এ রাখো। হ্যাঁ, এটা কি আসন? কি আসন এটা বলো? পদ্মাসন। তাহলে পশ্চিমোত্তাসন করো। পশ্চিমোত্তাসন, পা দুটো লম্বা করে দাও, হাঁটুতে মাথা ঠেকানো, সেইটা পশ্চিমোত্তাসন। হ্যাঁ, বুড়ো আঙুল দিয়ে, বুড়ো আঙুল দুটো ধরো,
আর হচ্ছে না।
হবেই তো, বুড়ো আঙুল ধরো। হ্যাঁ, করো করো। ও মাই গড, কি সুন্দর হয়েছে পশ্চিমোত্তাসন। এটা এবার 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 এই, এটা কি আসন? হ্যাঁ, আমি একটু হেল্প করে দেবো?
না, আমি হেল্প করেছি তো।
দেবো না?
না, আমি হেল্প করেছি।
এটা হলাসন।
হ্যাঁ, আমি কি করতে জানি না।
আচ্ছা, এবার বজ্রাসন করো।
এরকম
না,
এরকম
বজ্রাসন এ ভুলে গেছো?
এরকম
আগে ভাঁজ করে বসো, এরকম করে, এরকম করে। এই তুমি ভুলে গেলে মা বজ্রাসনটা? তুমি দেখাবে বললে যে। হ্যাঁ হ্যাঁ, আমি আমি শিখিয়ে দিচ্ছি।
হয় না,
এরকম করে বসো, বসো, এটার উপরে বসো। না না, এরকম এরকম করো, এরকম করো, এরকম করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না, হচ্ছে না।
এও হয়েছে।
এবার হয়েছে। এটা কি আসন? এটা কি আসন মা?
বটটা
পদ্মাসন। আচ্ছা ঠিক আছে, তাই হলো। তাহলে তুমি পদ্মাসনটা ভালো শিখেছো, পশ্চিমোত্তাসন ভালো শিখেছো, আর কি শিখেছো? এটা পশ্চিমোত্তাসন, হ্যাঁ। আর পদ্মাসনটা কেমন? এটা পশ্চিমোত্তাসন। পদ্মাসন দেখাও, পদ্মাসন। এটা হলাসন।
কেমন হলো?
খুব সুন্দর হয়েছে।
দাঁড়াও,
আর কি কি পারো দেখাও।
কেমন হলো
খুব সুন্দর হয়েছে
ভিডিওটা? কেমন
ভিডিওটা। বাবা, খুব
ভিডিওটা? ভিডিওটা কেমন?
ভিডিওটা খুব সুন্দর,
ভিডিওটা ভালো বেশ
ভালো লেগেছে।
ভালো লেগেছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি না।
Bye bye.
Bye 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 bye. আর একটু দেখাবে না পদ্মাসন? দেখিয়ে দাও, পদ্মাসন দেখিয়ে দাও, পদ্মাসন দেখাও, বসো। হুম, দেখাও পদ্মাসন দেখাও। হ্যাঁ, জামাটা ঠিক করো, হাতাটা নেমে গেছে, এত রোগা তুমি। হ্যাঁ, এই ব্যায়াম করলে তোমার একদম ফিগার দারুণ হয়ে যাবে yoga করলে। হ্যাঁ, হাত দুটো রাখো, তাকাও আমার দিকে। এটা কি আসন?
কি আসো?
পদ্মাসন। হ্যাঁ, এবার পশ্চিমোত্তাসন করো। হা পা এবার পশ্চিমোত্তাসন করো মা, পা দুটো লম্বা করে দাও, দিয়ে হাঁটুতে মাথা ঠেকানো, সেটা হচ্ছে পশ্চিমোত্তাসন। ওই পাগলি, দুষ্টুমি করছে, বড়া করছে। বাহ বাবা, এই তো পশ্চিমোত্তাসন, খুব ভালো হয়েছে। এবার একটু নাচ করে দেখাবে? একটু নাচ দেখাবে? ওলে বাবালে, ওলে বাবালে, বাবালে বাবালে বাবালে। ঠিক আছে, এবার একটু নাচ করে দেখাও তো। এটা কি হলাসন করছো? হ্যাঁ,
তোমাকে দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ।
এই দেখো, হলা হলাসনটা হচ্ছে এরকম করো, এই দেখো এরকম করো, এ এইখানে ঠেকাও ঠেকাও। ঠিক আছে, এবার একটু নাচ দেখাও। বা খুব ভালো হয়েছে মা।
আমাকে তুমি কোলে দাও তো।
আমি করলে দেবো নিশ্চয়।
হ্যাঁ,
এই প্রথমে একটু ধরো, পা দুটো ধরো, হুম, ওখানে না, এখানে ধরো, এখানে ধরো। হ্যাঁ, প্রথম প্রথম এটা ধরে থাকতে হবে, হ্যাঁ, তারপরে একা একা হয়ে যাবে, হয়ে যাবে।
হলোই না।
হলোই না, হবেই তো।
তুমি এখানে বসো, বসো।
বসবো?
হ্যাঁ।
আচ্ছা, আগে তুমি একটা কাজ করো, একটা ছড়া বলে দাও, সবাই শুনতে চাইছে।
লাল গায়ে লাল গায়ে গুড়ি খোকাতে খোকাতে হাসি ভিক ভিক।
হ্যাঁ, তারপরে?
লাল গায়ে লাল গায়ে গুড়ি খোকাতে খোকাতে হাসি ভিক ভিক।
হ্যাঁ, আর আর
খুকুমুনি আসলে
বাবা গো,
লাল গায়ে লাল গায়ে গুড়ি খোকাতে খোকাতে হাসি ভিক ভিক।
হ্যাঁ, আচ্ছা,
লাল গায়ে লাল গায়ে গুড়ি ঠিক খোকাতে খোকাতে হাসি ফিক ফিক।
আর একটা ছড়া বলো।
না,
সকালে উঠিয়ে আমি, বলো, সকালে উঠিয়ে আমি,
সরি, মানে মানে বলি সারা জীবনে গান ভালোই করি আজ করে জোরে সেই কথা আমি জানো
জোরে জোরে বলো। এই হ্যাঁ, হুম, সেই কাজ আমি জানো না, আমি জানো সেই কাজ। হ্যাঁ মাম্মা, দেখা যাচ্ছে না তোমাকে, প্লিজ একটু ভালো দেখা গেছে।
এই টাকা গিয়েছে।
বলো এবার, বলো।
রেলগাড়ি রেলগাড়ি
রেলগাড়ি রেলগাড়ি তোমার পছন্দ আমি জানি। তুমি সকালে উঠিয়ে আমি এটা বলো।
সকাল উঠে
না শোনা যাচ্ছে না, জোরে জোরে বলো।
সকাল আছি, সকালে আছি,
সকালে উঠিয়ে আমি,
সকাল উঠে আমি
তারপরে মনে মনে বলি, তারপরে বলো। ঠিক আছে, আমি তাহলে লাইভটাকে বন্ধ করে দিচ্ছি। তুমি যখন আমাকে আমাকে কথা দিয়ে যখন কথা রাখছো না, তাহলে আমি আমি কি করবো? একটু ভালো করে বলো। সকালে উঠে আমি, বলো
কথা
বলো, সকালে উঠিয়ে আমি
কলা গাছ
কলা গাছ আছে
গোল গোল ঢাকা করে দেবো।
গোল গোল। আরে বাবারে, আরে বাবারে বাবারে বাবারে, আমি শোবো শোবো শোবো, বলো। ব্যাস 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 ব্যাস, আমার সোনা মা, শোবো শোবো শোবো। তাহলে তুমি বলবে না তাই তো? নাচও দেখাবে না? নাচো। আছে গৌর নিতাই নদিয়াতে। কে নাচবে এই গানটায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছেন কালী ঢাকের সরি ঢাকায়। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। তাহলে তুমি নাচু করবে না তাই তো? হ্যাঁ, তারপরে যাও দেখো তারকেশ্বর, বসে আছেন মহেশ্বর, লাখে লাখে লোক চলেছে স্বপ্নে আদেশের আশায়। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়। তারপরে দেহ সাধনার স্থান, তাতে থাকে ভগবান, কাই মনোবাকে ডাকলে তাকে ঘরে বসে পাওয়া যায়। আয় গো তোরা দেখবি যদি I go চলে আয়, আয় গো তোরা দেখবি যদি I go চলে আয়। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছেন কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। ওরে বাবারে, করো আছে গো, আর করবে না? তাহলে এখন রেখে দিই, টাটা করে দাও, flying kiss, flying kiss, tata.
tata tata.
বলো সবাই ভালো থেকো,
সবাই ভালো থেকো।
আমি আবার এরকম দুষ্টুমি করতে আসবো
আমি রাখবো, মজা আছে
মাঝে মাঝে। আমি দুষ্টুমি একদম করি না, করো না তো সত্যি?
করি না। না।
হ্যাঁ, সারাদিন দুষ্টুমি করো, করো করো না?
হুম হুম।
তাহলে তুমি সকাল থেকে ব্রাশ করতে দশটা বাজালে কেন? হুম, তোমার পেছনে দশটা অব্দি আমরা ছুটছি কেন ব্রাশ করানোর জন্য? তুমি দুষ্টু করো না তো? ও পদ্মাসন করছো তার জন্য? ও, আর এটা কি করছো তুমি? এটা এটা কি করছো? হুম, এটা ম্যাজিক।
হুম।
ও, কোথায় শিখেছো? হ্যাঁ, হনুমানের কাছে?
হনুমান হনুমানের কাছে শিখেছি, দাদুর কাছে শিখেছি, সবার কাছে শিখেছি।
ও, এটা তুমি দাদুর কাছে শিখেছো, মানে তোমার দাদু এটা করে আর হনুমানও করে আমাদের ঘরে এসে।
হ্যাঁ হ্যাঁ। এখন আসতে পারে
ও, এখন আসতে পারে না? তুমি কি করে শিখলে তাহলে?
বসে আছে।
আরে বাবা রে, দুধ বদা। ঠিক আছে, টাটা টাটা করো।
টাটা, আমি শুয়ে পড়ি।
ওরে বাবারে বাবারে, খুব শান্ত মেয়ে গো আমার। হুম হুম হুম।
আমি আমি এখন তো শুয়ে পড়ি, রাত্রি হয়ে গেল, রাত্রিবেলা
কি হয়েছে?
রাত্রিবেলা হয়ে গেল,
সবে সকাল হলো, এখন রাত্রিবেলা হয়েছে, তুমি শুয়ে পড়লে? আচ্ছা ঠিক আছে। আর তুমি তাহলে সকালে উঠিয়ে আমি ওটা বললে না কিন্তু, যদি বলতে আমি খুব খুশি হতাম, জানো, আমি খুব খুশি হতাম।
সকাল হয়ে গেছে।
হ্যাঁ, এবার বলো, সকালে উঠি আমি।
মনে মনে বলি, সারাদিন আমি কেন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে?
সারাদিন আমি কেন ভালো হয়ে চলি, আর দিন করে মন বড় চলে, সেই কাজ আমি যেন ভালো হয়ে চলি,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই আমি যেন সেই কাজ করি ভালো মনে।
ঠিক আছে আমি যেন ভালো হয়ে চলি।
<laughs> তুমি যে সারাদিন কত ভালো হয়ে চলো সেটা তো এই এই লাইভ দেখছে সবাই, বুঝতে পেরেছো? তাহলে চলো এবার পড়তে বসবে তো?
হ্যাঁ।
কি পড়াশোনা করবে?
Light lock light lock light lock.
<laughs>
এবার আমি শুয়ে পড়লাম, রাতে হয়ে গেল আবার।
আবার রাত্রি হয়ে গেল এক্ষুনি?
হ্যাঁ,
বাবা কি তাড়াতাড়ি সকাল আর রাত্রি হচ্ছে আমাদের বাড়িতে, বুঝতে পারছি না কি কাণ্ড গো।
আমাদের বাড়ি
আমার আমাদের বাড়িতে খুব তাড়াতাড়ি সকাল আর রাত্রি হচ্ছে গো দিদি। এক্ষুনি সকাল হয়ে গেল, আবার এক্ষুনি রাত হয়ে গেল, আবার দেখো সকাল হয়ে গেল।
আবার সকাল হয়ে গেল, আবার সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার সন্ধ্যা হয়ে যাবে, মানে খুব তাড়াতাড়ি হচ্ছে ব্যাপারটা। এবার বলো একটা ছড়া বলো মা।
বন্ধ করে
বন্ধ, ফ্যানটা বন্ধ করেছে, ঝাড় দেবে ঘরটা, ওই জন্য এক্ষুনি চালিয়ে দেবে। ততক্ষণ তুমি একটা কবিতা বলে নাও।
রেলগাড়ি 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 রেলগাড়ি
হ্যাঁ, আমি তোমাকে একটা কবিতা শিখিয়ে দিচ্ছি, বলো। ওয়ান যাবে শ্বশুর বাড়ি,
বান্ধাবে সুতুর বাড়ি, টুটাকে গালি
টু ডাকে গাড়ি, থ্রি নিল দুই হাতে রসগোল্লার হাড়ি,
কে চলে আছে রসগোল্লা হালি,
ফোর কাঁধে বাক্স নিল,
ফুটকাতে বাগতে নিল,
ফাইভ ধরে ছাতা, সিক্স এসে বলছে হেসে
তার ধরে সাতটা ঠিক ঠিক করতেছে,
আমি যাব কলকাতা,
আমি যাব কলকাতায়
সে সেভেন দিল সাগর পাড়ি,
সেভেন সাগর পাড়ে,
এইট কাটে ধান, নাইন বাজায় হারমোনিয়াম,
একসাথে ঝান নাই বাজার হারমোনিয়াম,
টেন ধরেছে গান।
ট্রেন ধরেছে গান।
আর তুমি ওই টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারটা পারো?
আর বলবো না।
আর বলবে না? কখন বললে তুমি? বল।
এই ফ্যান চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও, দুটো ফ্যান চালিয়ে দাও,
দুটোই ফ্যান চালিয়ে দাও। নাও আবার বোঝো কাণ্ড। নাও এবার বলো।
আবার আবার রাত্রি হয়ে যাচ্ছে।
আবার রাত্রি হয়ে গেছে, ওই দেখো আবার রাত্রি হয়ে গেল, দেখো ওই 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 দেখো আবার রাত্রি হয়ে গেছে, ওই দেখো ওই দেখো রাত্রি হয়ে গেছে।
এটা কি হচ্ছে মামার আজকে, কি হচ্ছে?
ও এইবার রাত্রি হয়ে গেছে, আকাশে কিন্তু স্টার উঠে গেছে জানো, স্টার দেখা যাচ্ছে। এইবার মাম্মাম টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারটা বলবে, আমি শুনবো, বলো।
Twinkle twinkle little star, হাবাই বান্ধব পাখি আপটা পাপটা দাদু light it down in the sky.
হ্যাঁ, ওলে বাবা রে বাবা, আবার সকালে গেল।
আবার সকাল হয়ে গেল।
তাহলে এবার সকালে উঠিয়ে আমি বলো,
আর বলবো না,
আর বলবে না? তাহলে তুমি এখন কি করবে?
আমি তো এখন তো ঘুমাবো, রাত্রি হয়ে গেল।
ঘুমাবে? রাত্রি হয়ে গেল।
আজকে তো কি করবো?
আ লিপস্টিক পরবে কেন?
লিপস্টিক করবো তো একটু করবো।
না, আমার ব্যাগ রেখে দাও।
ভালো লাগে, ভালো আমি একটু করতে দাঁড়াই
হ্যাঁ, আমি ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি না।
না, আমাকে লিখতে পড়তে দাও না যে।
ও ওই জন্য ভালোবাসি না। ঠিক আছে, তুমি আমাকে এত বড় বদনাম দিয়েছো যখন, আমি তাহলে থাকবোই না বাড়িতে, আমি চলে যাব। চলে যাব। তুমি আমার অফিসের ব্যাগে কেন হাত দিচ্ছ? কেন চুরি করছো?
না না, চুরি করছি না,
কি চুরি করলে দেখি? লিপস্টিক।
না চুরি করিনি, একটা নিলাম।
তাহলে কি করলে? একটা নিলে
তুমি তুমি একটা তুমি একটা নিয়ে গেছে যে, তুমি একটা আবার এনে দেবো।
এনে দেবে?
হ্যাঁ, তুমি একটা নেবে, আমি একটা নেবো।
কোথা থেকে এনে দেবে?
হ্যাঁ, তুমি একটা বলবে, আমি একটা বলবো। হ্যাঁ,
কে এনে দেবে আমাকে? কে এনে দেবে?
আমি এনে দেবো।
টাকা কোথায় পাবে?
টাকা টাকা পয়সা আছে।
দাদুর কাছে আছে।
হ্যাঁ,
তাহলে আমি অফিসে চলে যাবো এখন।
না, হ্যাঁ,
অফিসে যাব না? তা চাকরি না করলে পয়সা কোথা থেকে আসবে? টাকা কোথায় পাবো?
আমি একটু পড়বো
পড়তে হবে না মা সোনা, তুমি ছোট্ট মানুষ না,
না, আমি একা একা পড়তেই পারি।
একা একা পড়তে পারো, তাই তো?
আমি এক অল্প নিয়েছি,
আচ্ছা, সে তুমি দিলেই লিপস্টিকটা দাও, আমি এক্ষুনি মুছে দেবো।
আমি ঠিক করে পড়তে পারছি না। দাঁড়াও, আয়নাতে দিকে বলি, তাহলে হবে তাহলে হবে না,
ঠিক করে পড়তে পারছো না? আয়নাতে দেখে পড়তে হবে। ও বাবা গো, বাবা গো, আমার ছোট্ট একটা ঘেনু বুড়ি নুনু, তাই কি সাজের বাহার গো। ব্যাস হয়ে গেছে, আর না। হে মা, ছি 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 মাম্মাম, ভগবান, ও ভগবান, আমার এই দুত্তু বুড়িটাকে কি করবো আমি গো? দেখি কেমন লাগছে, দেখি মুখটা দেখা। এরকম করতে হয় নাকি? আচ্ছা, এরকম করতে হয় না? কেমন লাগছে?
ভালো না। আমি বন্ধ করে দিচ্ছি, তাহলে হবে না, ঢাকনা নষ্ট হয়ে যাবে।
এনে
আইয়া, তুমি একটু করবে না, তো অফিসে গেলে তখন করবে।
হুম, আচ্ছা।
হ্যাঁ
ও এখন করবো না, অফিসে গেলে তবে আমি ঠোঁটে লিপস্টিক দেবো।
হ্যাঁ,
হুম, আর তুমি এখন দেবে তাই তো?
না,
দেবে না? হয়ে গেছে? কোথায় রাখছো আমার জিনিস? আমার ব্যাগ থেকে বার করে তুমি কোথায় রাখছো?
এখানে না, আমি আমি তো বেরো করতে যাবো না।
কেন বেলু করতে যাবে না? তাহলে কি করবো আমি এবার?
হ্যাঁ, এবার নাচো একটু, নাচো, এখানে নাচো। লিপস্টিক দিয়েছো যখন সুন্দর করে নাচো। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছেন কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। তারপরে যাও দেখো তারকেশ্বর বসে আছেন মহেশ্বর, লাখে লাখে লোক চলেছে স্বপ্নের আদেশের আশায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। দেহ সাধনার স্থান, তাতে থাকে ভগবান। তাই মনোবাক্যে ডাকলে তাকে ঘরে বসে পাওয়া যায়। আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় গো চলে আয়। আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছেন কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি।
আর আর করবো না,
আর করবে না? এবার কি করবে?
আর করবো না,
হাঁপিয়ে গেছো নাকি?
না।
তাহলে ঠিক আছে, হয়েছে।
দারুণ হয়েছে।
মাম্মাম লিপস্টিকটা আমার ব্যাগে রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও মা।
এটা আমি এগুলো করতে গিয়ে পড়বো যে
তো বেরো করতে গিয়ে পড়বে, তোমাকে আমি কিনে দেবো, তোমাকে আমি কিনে দেবো।
তুমি আবার দিয়ে দেবে।
হ্যাঁ, এই দেখো তোমার খাবার চলে এসছে, এবার খাবে। লিপস্টিকটা মুছে নাও, লিপস্টিক মুছে খেয়ে তারপর আবার আমরা লিপস্টিক দেবো, দিয়ে অনুষ্কা দিদিদের বাড়ি যাব। কই তুমি? তুমি কোথায় গেলে? হ্যাঁ,
বাইরে।
এই সিঁড়িতে নামবে না। চলো ঘরে চলো, চলো চলো, এবার টিস্যু দিয়ে মুখ মুছিয়ে দিই, চলো চলো।
না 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 করবো না, খাবো
তুমি একা একা মোছো নাও, খেতে হবে যে। এই দেখো, না খেলে কিন্তু বজরংবলী ভালোবাসে না কাউকে, জানো তো? যারা খায় তাদেরকে বজরংবলী ভালোবাসে। আর পিঠে করে নিয়ে চলে যাবে, রাম সীতাকে দেখাবে, সীতামা, রামচন্দ্র, লক্ষ্মণজি সবাইকে দেখাবে। বজরংবলী খুব ভালোবাসে সেই সব বাচ্চাদের যারা লিপস্টিক মুছে ছাতু খায়।
হ্যাঁ মুছে নাও, আয়না দেখে দেখে মোছো তাহলে ভালো হবে। টিস্যুটাকে উল্টো করে নেবে, একদিকে মুছলে আবার ওটা ইয়ে হয়ে যাবে। উল্টো করে নাও আবার টিস্যুটাকে, এরকম করে ঘুরিয়ে নাও, আবার মোছো, নাও আবার মোছো, হ্যাঁ হ্যাঁ আবার মোছো, হ্যাঁ।
আবার
জয় বজরং বলি, জয় বজরং বলি। আমার সোনা বজরং বলির ফ্যান, সরি ভক্ত। আমার সোনা বজরং বলি ভক্ত, আমার সোনা কত ভালো মা আমার। দেখি মা ঠোঁটটা একবার দেখাও, সব উঠে গেছে, কি সুন্দর সব উঠে গেছে। আরেকবার মোছো মা, সব শিখে গেছে আমার সোনা, বড় হয়ে গেছে। কত বছর বয়স তোমার?
কতটা বয়স না,
তিন বছর, তাই না?
হুম
হ্যাঁ অনেক বড় তুমি, তাই না বলো?
হয়ে গেছে।
হয়ে গেছে, চলো এবার খেতে হবে, বুঝেছো? চলো এবার তুমি খাবে। টিস্যুটা টিস্যুর জায়গায় রেখে দাও, লিপস্টিকটা লিপস্টিকের জায়গায় রেখে দাও। হ্যাঁ টিস্যুটা টিস্যুর জায়গায় রেখে দাও। টিস্যুটা কোথায় ছিল রাখো।
বন্ধ করে
হ্যাঁ বন্ধ করা আছে, নাও টিস্যুটা টিস্যুর জায়গায় রেখে দাও সোনা। বাবা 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 আমার সোনা, লাইক করেছি তোমাকে আমি। মাম্মাম তাকাও, লাইক করেছি।
তুমি তুমি পড়বা,
আমি এখন পরবো না মা, আমি তো পড়ি না, আর ভালো লাগে না সব।
তুমি একটু পড়ো, ভালো তো, ভালো ভালো
না তুমি যখন বড় হবে, আমরা যখন একসাথে দুজন ঘুরতে যাব তখন পরবো।
তো পড়বা না, খুব সুন্দর।
না ভালো লাগে না। সুন্দর আচ্ছা, তুমি যখন বলছো তাহলে আমি পরবো, এখন পরবো না, তুমি আর আমি একসাথে পরবো।
না না, আমরা তো অনেক বেরো করতে যাব।
আচ্ছা চলো খেয়ে নাও, তারপরে বের করতে যাবো। টাটা করে দাও, টাটা।
আচ্ছা
আমি এখন খাবো, বাবাই।
বাই বাই।
হুম ঠিক আছে।
তুমি পড়ো, পড়ো না।
হুম।